সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আমাদের এক ফার্স্ট হচ্ছে সাজেক ভ্যালিতে আসা, আর আসার সাথে সাথে আমরা এখন আছি এটা মেঘবাড়ি রিসোর্টের সামনে। তো আমরা এটা রিভিউ দিব ইনশাল্লাহ। এই প্রথম সাজেক ভ্যালিতে আসছি, আর এই মেঘবাড়িতে কি কি থাকছে, মানে কেমন পরিবেশ, এখান থেকে কি কি সার্ভিস পাবেন তা নিয়ে বিস্তারিত থাকছে নেক্সট ডেতে।
প্রথমে আমরা মেঘবাড়ি রিসোর্টে রিসিপশনে আমাদের এন্ট্রি করে নিলাম। এন্ট্রি শেষ করে আমরা আমাদের ব্যাগগুলো নিয়ে কটেজের দিকে রওনা দিলাম। শরীর এতটাই ক্লান্ত যে ব্যাগগুলো ক্যারি করতে অনেক কষ্ট হচ্ছিল। সাথে এ হচ্ছে সার্বিক অবস্থা। আমরা ভিতরে যাব এখন। এই হচ্ছে আমাদের মেঘবাড়ি রিসোর্টের সবকিছু। যদিও আমি অনেক এখানে বিছানা এলোমেলো করা হয়ে গেছে, রেস্ট করা হয়েছিল সবকিছু। আবার এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে, এখান থেকে ওয়াশরুম থেকে সরাসরি ওই ন্যাচারাল যে ভিউটা, যে মেঘ যখন আসে মেঘ দেখা যায়। তো এই হচ্ছে সার্বিক ভিউ, খুব সুন্দর একটা রিসোর্ট।
কোনো একটা জাদুর মাধ্যমে যদি এই এই জায়গায় যতগুলো সাপ আছে সবগুলো উপরের দিকে তুলে ফেলানো যায়।
আসলে খুব মানে দেখার মতো খুব সুন্দর একটা এক্সপেন্সিভ রিসোর্ট বলবো আমি আসলে এই সাজেক ভ্যালিতে। আপনারা যদি আসেন অবশ্যই এটাকে ভিজিট করবেন, দেখবেন অনেক ভালো লাগবে, দেন সবকিছু উপভোগ করতে পারবেন।
এটা তো এখন রোদ নাই তো।
এক কথায় অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগে। তো যারা যারা আসবেন কিংবা আসতে ইচ্ছুক অবশ্যই সাজেক ভ্যালির যে মেঘবাড়ি রিসোর্ট, এটা একবার হলেও ঘুরে যাবেন, একবার হলে এটা পরিদর্শন করে যাবেন। সারাদিন ঘুমানোর পরে এখন সন্ধ্যাবেলা চলে আসলাম মন্টানা রেস্টুরেন্টে। মন্টানা রেস্টুরেন্ট হচ্ছে আসলে একটা মন্টানার মতো জায়গা, যেখানে রাতের বেলা অনেক আড্ডা হয়, গান হয়, অনেক সুন্দর। রেস্টুরেন্টের পরিচালনায় যারা নিয়োজিত তারা আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে বলল যে আমাদের পরিবেশটি কেমন। সত্যি অসাধারণ, অসাধারণ মুহূর্ত ছিল, চমৎকার পরিবেশ, গানের আড্ডা, বসে আমরা গল্প করতেছিলাম সবাই। ফার্স্ট টাইম ভাবতাম যে মানুষ এত পরিশ্রম করে এতটা পথ জার্নি করে কেন যায় সাজেকে। আসলে দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশ, রাতের এক রকমের মজা, সকালবেলা এক রকমের মজা, সব মিলিয়ে একাকার, অনেক ভালো লাগতেছে। এক পাশ দিয়ে চিকেন বারবিকিউ হচ্ছে, আরেক পাশ দিয়ে গানের আসর। বারবিকিউ নেটের পাশেই দেখতে পাচ্ছেন যে চুলার ভিতরে কিছু বাঁশ, এই বাঁশের ভিতরে রয়েছে পাহাড়ি বন মুরগি, যেটা রান্না করার পরে নাম হয়ে যায় বেম্বু চিকেন, পাহাড়ি বন মুরগির বেম্বু চিকেন। মন্টানা রেস্টুরেন্টের প্রত্যেকটি রেসিপি ছিল অসাধারণ। এখানে আলু ভর্তা আছে, ডাউল আছে, সবজি আছে।
এখন পরিবেশন হবে সাজেক ভ্যালির সব থেকে জনপ্রিয় খাবার, যেটার জন্য অনেকে আসে, এটা খাবার জন্য কিন্তু অনেকে আসে, পাহাড়ি মুরগির বেম্বু চিকেন, মানে বাঁশের চিকেন, মানে বাঁশ খাবেন প্রায় পুরো বাঁশ দেন। হ্যাঁ, আর অবশ্যই এটা আপনারা পেয়ে যাবেন কি মন্টানা না, ওয়াও, এটা কি বাঁশের ভিতরে পাক করছেন? সম্পূর্ণ বাঁশের ভিতরে পাক করা হয়েছে। এটা সত্যি কি পাহাড়ি মুরগি? তাই এইটা আসলে খুবই একটা চমৎকার বিষয়।
অর্ধেক অর্ধেক এই লুকে খেয়ে আছে, একবারই একবারই বুঝতে।